আসসালামু আলাইকুম। আজকে আমি মালাইকারি রান্না করব। তো এলাচ, দারচিনি, তেজপাতা, গরম লং এগুলি দিয়ে গরম তেলের মধ্যে কাটা পেঁয়াজ দিয়ে নাড়লাম, নেড়ে অল্প তারপরে এখানে দিলাম পেঁয়াজের
পেঁয়াজ বাটা দিলাম।
পেস্ট দিয়ে একটু ভালো করে নাড়ব।
আর একটু ভালো করে নেড়ে নেড়ে একটু মিশে যাবে পেঁয়াজের সাথে, তখন দিব আদা বাটা।
তো পেঁয়াজের একটুখানি কষলেই তারপরে আমি এটাতে আস্তে আস্তে মশলা দিয়ে বাকি মশলাগুলি দিব। তো হ্যাঁ, মনে বেশি একটু কষা কষা হয়ে গেছে এবং মনে হচ্ছে যে পেঁয়াজ আর পেঁয়াজের পেস্ট এগুলো সব একসাথে হয়ে গেছে। এখন আমি এখানে দিব আদা, আর একটু চামচ, হ্যাঁ অল্প একটু আদা দিলাম।
আদা বাটা,
2 চামচ আদা দিতে হবে কারণ চিংড়ি মাছ একটু বেশি আমার। তো আদাটা দিয়েও আর একটু ভালো করে কষাতে হবে। নাড়তে নাড়তে দেখা, হ্যাঁ একদম হয়ে গেছে।
নারকেলের
এখন দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ। তো নারিকেলের দুধটা দিয়েও আমাকে বেশ ভালো একটু নাড়াচাড়া করতে হবে, কষাইতে হবে। যখন দেখবো যে একটু হ্যাঁ কষা কষা হয়ে গেছে, বেশ ভালো করে একটু নাড়তে হবে।
নারকেলের দুধটা দিয়ে একটু নাড়বো, তারপর বাকি মশলাগুলো আস্তে আস্তে করে দেবো।
আর আমি কিন্তু অল্প জালে রান্না করি, অনেক বেশি জাল না, আস্তে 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 করে নাড়তে নাড়তে যখন একটু কষা কষা হয়ে যাবে তখন আমি আবার ইয়ে দিব। এটা হচ্ছে
এতটুকু
টক দই, একটু 1 চামচ টক দই দিয়ে দিলাম।
টক দই দিলাম।
তো টক দইটা দেওয়ার পরে একটু হলুদ, একটু মরিচ, আমি একটু ঝাল ঝালটা করতে চাচ্ছি তো সেজন্য 1 চামচ আর হাফ চামচ, আর এটা ধনিয়ার গুঁড়া দিয়ে তো ভালো করে নাড়ব।
তারপরে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়ো দিব।
এই মশলাটাই আমাকে ভালো করে দই, পেঁয়াজ এর সাথে খুব ভালো করে
আমি কিন্তু এখনও লবণ দিই, কারণ অনেক আগেই আমি চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে
কষাইতে হবে। তো অনেকক্ষণ ধরে কষাচ্ছি, আমি কিন্তু লবণ দিই নাই এখনও, লবণটা একটু পরে দিব, কারণ যখন আমি চিংড়ি মাছটা রান্না করব, সেই চিংড়িগুলি আগেই কিন্তু একটু তেলের মধ্যে ভেজে রেখেছি,
হালকা একটু ভেজে রাখছিলাম। একটু কষাবো, ভালো করে কষাতে হয়। ভালো করে কষানোর পর তারপরে চিংড়ি মাছটা দিব, কারণ চিংড়ি মাছ আগেই ভেজে রাখছি।
ভেজে রেখেছি।
আর এইটা একটু কষাতে হবে ভালো করে। আর আমি এখন একটু গরম মশলা দিয়ে দিব, আর দিয়ে দিলাম কাঁচামরিচ।
দিয়ে দিলাম কাঁচামরিচ,
1 চামচ গরম মশলা দিয়েছি আর কাঁচামরিচ। এখন আবার এগুলি একসাথে কষাবো। আসলে চিংড়ি মালাইকারি হচ্ছে মশলা আর ইয়েটা ভালো করে ঝোলটা একটু ভালো করে কষাইতে হবে, কারণ চিংড়ি তো অনেকক্ষণ দিয়ে রাখা যাবে না।
লবণ।
তো এখন একটু লবণ দিচ্ছি, লবণ আর একটু দিতে হবে লবণ।
লবণ বেশি দিব না, কারণ
তো লবণটা দিয়ে আবার একটু ভালো করে
মাছগুলোতে লবণ দিয়ে আগে ভাজা হয়েছিল।
নাড়তেছি আর কষাচ্ছি।
যেহেতু তেল কিন্তু উপরে উঠে আসতেছে।
যতক্ষণ পর্যন্ত তেলটা না উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু চিংড়ি মাছ দেওয়া যাবে না। তো আমাকে একটু ভালো করে নাড়তে হচ্ছে। এখন আমি দিয়ে দিব চিংড়ি মাছ মালাইকারির জন্য যেটা আসল, সেটা হচ্ছে নারিকেলের দুধ।
দিচ্ছি চামচ,
তো আমার এই নারিকেলের এখন আমি দিলাম একটু ঘি, ঘি দিয়ে নাড়বো আর নারিকেলের দুধটা। আর যেহেতু আমি ক্যানের ভিতরে নারিকেলের দুধ থাকে, তো সেই নারিকেলের দুধটা বেশ জমে গেছে।
চাইলে তুমি কমায় দিতে পছন্দ করবে।
তো এখন আমি এই নারিকেলের দুধ দিচ্ছি। আমাকে মনে হচ্ছে 3 চামচ নারিকেলের দুধ দিতে হবে। 1 চামচ, হ্যাঁ, দেওয়ার পর না ভালো করে একটু নাড়ি, দেখা যাক যদি মনে হচ্ছে যে আরেকটু দিতে হবে। তো আমার কাছে মনে হচ্ছে আরেকটু দিতে হবে।
চামচ। হ্যাঁ,
একটু ভালো করে নারকেলের দুধটা তো
আর দিতে হবে?
একদম শক্ত হয়ে আছে, ক্যানের ভিতরে ছিল যেহেতু, তো এটা একটু ভালো করে ভাঙিয়ে তারপরে দিতে হচ্ছে।
হ্যাঁ, একদম কষা কষা হয়ে গেছে। এখন আমি দিব।
তেল কিন্তু উপরের দিকে উঠে আসছে।
চিংড়ি মালাইকারিতে আর যেহেতু আগেই চিংড়িগুলা ইয়ে করে রাখা হয়, এটা হালকা হালকা তেলে ভেজে রাখা হয়।
ভালো করে কষাতে, যত কষানো হবে ততই তরকারিটা আসলে মজা হয়, ভালো হয়।
আর চিংড়ি বেশিক্ষণ রান্নাও করা যায় না, সেজন্য আগের থেকে মশলাগুলি ভালো করে কষায় নিতে হয়। ভালো কষানো হয়ে গেছে, চিংড়িগুলি দিয়ে দিব।
যাক, কতক্ষণ কষাইতে পারি। যখন একদম পুরো তেলটা তারপরে দিয়ে দিলাম। কষানোর পরে এখন দিয়ে দিলাম চিংড়ি মাছগুলা। তা আমার একটু অনেক বেশি, বেশ অনেকটু পরিমাণে চিংড়ি রান্না করতে হচ্ছে, বাসায় আজকে গেস্ট আসবে। তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশিক্ষণ রাখতে হবে না, কারণ এগুলো আগের থেকে একটু ভেজে রাখা ছিল তেলের মধ্যে।
দিয়ে দিব।
এখন আমি 5 থেকে 7 মিনিটের জন্য এই চিংড়ি মাছটা ঢেকে রাখবো।
নারিকেলের দুধের মধ্যে একটুখানি ঢেকে রাখি, জাস্ট
ঢেকে রাখার পরে যে মশলাগুলি এটার ভিতরে ঢুকে যাবে।
5 মিনিট, 5 মিনিট পর নামায় ফেলব। আমার চিংড়ি মালাইকারি এবং দেখুন ঝরঝরে,
তো আমি একটু দেখি কেমন হয়েছে মরিচটা আর ইয়েটা।
খেতে কিন্তু ভালোই হয়েছে।
হ্যাঁ, ঢেকে রাখার পরে আমি দেখলাম যে ভালো হয়ে গেছে। এই যে আমার মালাইকারি।